গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা। Good morning Dumdum. সবাই কেমন আছো গো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। চলে এলাম প্রতিদিনের মতো কুশল বিনিময় করতে। আজ 27শে অক্টোবর, তাই তো, সোমবার। খুব সম্ভব বোধহয় 9 কার্তিক, খুব সম্ভব, ভুল হলেও হতে পারে। মাসের সঙ্গে দিনের সঙ্গে আমার কোনো কানেকশান নেই, তো এই জন্য বলা সম্ভব নয়। আমি বলে দেই যেদিনকে ঠিক হলো ঠিক হলো। 9 কার্তিক সোমবার সকালবেলা চলে এলাম আমার সমস্ত মানে আমার ইউটিউব পরিবারের সঙ্গে কুশল বিনিময় করতে। Good morning no name, good morning Shubham Banerjee, good morning YouTube Bazar Shibani, good morning, good morning Abhinav Bhowmik. Abhinav ভৌমিকের অনেক দিন কোনো কোনো খবর পাচ্ছি না, কেন জানি না। যাই হোক, যদি অভিনব সময় পাও একটু ফোন করো। আমি তোমাকে ফোন করে বিরক্ত করি না, কারণ তুমি কাজের লোক তো, একা মানুষ, আমি সব বুঝি। সুবীরবাবু গুড মর্নিং, বাপ্পা ভট্টাচার্য শুভ সকাল। তিলোত্তমা রায়, মিঠুন সায়ক, শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী গুড মর্নিং তোমাদের সবাইকে। অর্পিতা গোস্বামী, অঞ্জলি, ঋত্বিকা পৃথা ডল, শুভ সকালের শুভেচ্ছা তোমাদের সবাইকে। ভালো থেকো, খুব ভালো কাটুক তোমাদের দিনটা। আজকে রাত্রের থেকে বোধহয় ছট পুজো, কালকে সকালবেলা বোধহয় ছট পুজোটা কমপ্লিট হবে মনে হয়, জানি না, হতে পারে। এই একটু পরে মাইক শুরু হয়ে গেলে বোঝা যাবে। কেন তার মানে আগামীকাল ভোরবেলা বোধহয় ছট পুজো হবে। আমাদের এখানে এই পুকুর আছে, পুকুর ধারে সবাই যায়, যারা গঙ্গায় যায় তারা যায়। আর এত মাইক বাজবে তখন, একটু পরের থেকে এত মাইক বাজবে যে আর কিচ্ছু করা যাবে না, প্রচণ্ড মাইক বাজে। আমাদের দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজোতেও এত মাইক বাজে না, যত মাইক ছট পুজোতে বাজে। মানে প্রত্যেকের ঘরেই ডিজে আছে, প্রত্যেকের ঘরেই ডিজে বাজে। জিৎ, আকাশ মণ্ডল, আকাশ সর্দার, নীতি থর অ্যান্ড মম আর কি নীতি, মৌমিতা মাইতি, পৌলমী দেব, আকাশ, অঙ্কুশ চ্যাটার্জি। অঙ্কুশ, অবশ্যই তুমি কলেজে চাকরি পাও, তখন এসে তুমি আমাকে হাতে করে যা দেবে তাই নেব, একদম কথা দিচ্ছি। কিন্তু তার আগে তুমি অন্তত যে কলেজের নাম করেছো ওই কলেজে চাকরিটা পাও, প্রফেসরিটা পাও, তখন আমি খুব খুশি হব। কারণ তোমার ঝপ করে তোমার একটা বাড়িতে অ্যাক্সিডেন্ট ঘটে গেল, তো আমি জানি তোমার মনের অবস্থাটা, এবং তুমি তার মাধ্যমে আমাকে বলেছো যেটু আমি যা দেবো কিন্তু নিতে হবে। হ্যাঁ নেবো, কিন্তু চাকরিটা পেলে তারপর। পর্ণভ মণ্ডল, অভয় পাল, সৌগত, খুব ভালো ছেলে সৌগত, পিউ দাস, পিউ চক্রবর্তী, অয়ন, অভয় পাল, অতীন রায় তো খোঁজ পাচ্ছি না, আমার সোমা রয়, সোমা ভালো থেকো কেমন, সুন্দর সুন্দর লেখো, আমি দেখি অনেকটাই লেখো, আমি উত্তর তো এক কথায় দিতে কেন, এত লোকের উত্তর দিতে হয় তো, যার জন্য সময় লম্বা করে উত্তর দিতে পারি না। সুবীরবাবুকেও ঠিক তাই, সুবীরবাবু অনেকটাই লেখে কিন্তু বেশি উত্তর দেওয়া সম্ভব হয় না, কেউ কিছু মনে করবেন না সুবীরবাবু, প্লিজ কিছু মনে করবেন না। আর কবিতা দেবনাথ আসাম থেকে প্রতিদিনই আসে, আঁখি, দীপিকা শুধু জার্মান থেকে, লিপি দাস, কণিকা, সে কণিকা হচ্ছে শিলিগুড়ির থেকে আসে, নূপুর মিত্তির, বিশ্বজিৎ সরকার, পারমিতা চ্যাটার্জি, আনিসচন্দ্র, শেখ আশিক, প্রশান্ত হালদার, সায়ন ভট্টাচার্য, তুফান কনক, বিলকানন্দ ব্লগিং, এস মিদ্যা, শ্রীপর্ণা রায়, রুমা স্পেশাল, রুমা আর কি আমাদের, কেয়া পারভিন, নুসরত, সোনালি পাল, সুজিত বর্মন, মাহিম আর দেবার্ঘ, ভালো থেকো। আমি দেখেছি তুমি আসল কথা তুমি বড্ড চাপে রয়েছো, প্রথম কথা লেখাপড়ার চাপ, তারপর তুমি ক্রিকেটকে ভীষণ ভালোবাসো, বর্ধমান থেকে প্রায় তোমাকে কলকাতা আসতে হয় খেলার জন্যে। জেসমিন, শেখর ভট্টাচার্য, রাজস্থানী বেঙ্গলি দিদি, অয়ন, সাথী দত্ত, সুমন্ত কবিরাজ, দীপ, অনিরুদ্ধ সিট, শিখা ঘোষ, পুষ্পিতা রাহা, দৃষ্টি, দৃষ্টিও আমি জানি, আমি তোমাকে তোমার নামই বলে দিলাম তোকে, দৃষ্টি যাদব, তুমি যেই ওখানে এসছে। আশরাফ, মানে আরিফা আশরাফ, ফিরোজ ঢালি আর লিলি। যাদের সম্ভব হলো, যতটা সম্ভব হলো নাম করে দিলাম, যদি কারোর নাম ভুল যায় তাহলে সেই দায়িত্বটা বা দোষটা আমারই। আর সকালবেলা তো সবাইয়ের নামটা কালেকশন করা খুব মুশকিল হয়। যাই হোক, সবাই একটু মানিয়ে গুছিয়ে নিও, ভালো থেকো, সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক।
নমস্কার। সুন্দর আকাশ, সুন্দর সকাল। এরপরে আমি কিছু করতে পারবেন কেন জানি না, বোধ হয় পারবো কি না। মাইক খুব প্রচণ্ড মাইক চল, প্রতি ঘরে ঘরে মাইক পুজো হয় তো, আর প্রত্যেক ঘরে ঘরে এখন ডিজে বা বক্স আছে, সেগুলো চালায়, যার জন্যে ঘরে বসা যায় না, মানে কোনো লাইভ টাইপ করা যায় না। যদি না করি কিছু মনে করো না। সবাই ভালো থেকো। পৃথা খুব ভালো থেকো, পৃথা, ঋত্বিকা, অঞ্জলি, তোমরা খুব ভালো থেকো, খুব খুশি হবো আমরা। আর আকাশ মণ্ডল আর জিৎ, thank you তোমাকে অনেক অনেক ভালোবাসা। নমস্কার, সবাই ভালো কাটুক দিনটা।